নমস্কার বন্ধুরা, আমি রিনা দাস, Asha didir Diary সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন আমার গ্রাম থেকে এলাম আমার ডিউটি করে। তো আমি এর আগে যেটা দেখিয়েছিলাম IVF পদ্ধতিতে যে আমার এক পিসিমার প্রেগনেন্ট হয়েছিল এবং তো সেটা সিজারে যেদিন হচ্ছে সিজার হয়েছিল সেদিন আমি একটা ছোট্ট ভিডিও করেছিলাম। তো সে কারণে অনেকে জানতে চেয়েছে যে কিভাবে হলো, কোথায় থেকে হলো, তার ঠিকানা জানতে চেয়েছে অনেকে অনেকে। তো সবার সুবিধার জন্য আমরা সেদিন সে আমি আর কাকিমা ভিডিওটা করেছিলাম। তো চলুন আজকে আমরা তার বাড়িতেই যাব, তার মুখ থেকেই শুনবো এবং কেমন খরচ বা কোথায় সম্পূর্ণ ঠিকানাটা দেব, মানে অনেকের যাতে সুবিধা হয় সে কারণেই আমি আজকের ভিডিওটা করছি। তো আমি এখনই গ্রাম থেকে আসলাম, আমি ওই বাড়িতে যাওয়ার সময় পাচ্ছি না, তো আমি সে কারণে ভাবলাম আজকে আগে মানে ব্যাগটা রেখে আমি কাকিমার ওখান থেকেই আগে ঘুরে আসি, তারপর ফ্রেশ হব। তো চলুন তাহলে কিভাবে কোথায় কোন ডাক্তার দেখিয়েছে সম্পূর্ণ তাদের মুখ থেকে শুনবো। আর হ্যাঁ, সেদিন আমি বলেছিলাম ডাক্তার ঋতুপর্ণা ঘোষ, ঋতুপর্ণা ঘোষ না, ঋতুপর্ণা দাস। তো ডিটেলসটা ওখান থেকে আমরা জেনে নেব, ঠিক আছে? তাহলে চলুন সঙ্গে থাকুন। এই হচ্ছে সেই কাকিমার বাড়ি। তো চলুন কাকিমা কি করছে দেখি, আছে কিনা বাবু। কিরে দীপা, কি করিস? এই যে আমার কাকিমা। হ্যাঁ, পিসি কি করে, খাওয়া দাওয়া?
হ্যাঁ, সেবাই নিচ্ছে।
এই যে সেই পিসি, পিসি খাওয়া দাওয়া করছে। আর এই যে সেই কাকিমা, কাকিমাকে এর আগেও দেখেছিল। কাকিমা আসলাম আজকে।
হ্যাঁ, আচ্ছা।
সেদিন ওই যে তুমি আমি যে ভিডিওটা করলাম না, সবাই দেখার পর অনেকে জানতে চাইছে যে কোথায় করলো, মানে কিভাবে হলো যোগাযোগ, সেই যোগাযোগটা জানতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমি সেই জন্য আজকে পিসির কাছে আসলাম।
হুম। ভাইটাকে দেখো আগে।
এখন না, বা বাচ্চাকে শিশুকে দেখাতে হয় না, মানে এই কারণে দেখাবো না।
আচ্ছা।
তো খুব ভালো আছে, মানে একদিন এসে দেখে গেছিলাম।
হুম।
আর এই হচ্ছে দীপা, কাকিমার মেয়ে।
চেয়ারগুলো নিয়ে এসো মা,
আর এই হচ্ছে আমার পিসি।
চেয়ারগুলো নিয়ে এসো।
পিসি হচ্ছে খাচ্ছে এখন, ডিম খাচ্ছে। আর কি এগুলো ঝোল পাতলা করে মসুরের ডাল।
হুম, ডাল, ঝাল ডাল, মুসুরের ডাল।
হ্যাঁ,
কোয়াশ পেঁপে
আর পেঁপে কোয়াশের তরকারি, একটা ডিম সিদ্ধ।
এই হচ্ছে আমার সেই পিসি। ছেলে কেমন আছে?
আরো আরো
আছে কোনো মতন,
হ্যাঁ
ভালো, বলো, ভালো আছে।
আছে কোনো মতন, আবার কি একটু ভালোই আছে।
ভালো আছে না?
হ্যাঁ।
হুম। কাকিমা সেদিন
হ্যাঁ।
না না, উপরে।
এই কাকিমা মানে ননদের জন্য যা করেছে না, মানে ধারণার বাইরে, আমরা অবাক হয়ে যাই। মানে কাকিমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, মানে নিজেই মায়ের কাজ করেছে। হ্যাঁ, মানে ননদকে এনে এতদিন রাখা আর যত্নভাবে যাতে কোনো অসুবিধা না হয় সে কারণে, মানে IVF পদ্ধতিতে যে আমার পিসিও জানতো না আগে, তাই না? তুমি জানতা?
না না না, জানতাম না আমি।
আর পিসিও জানতো না যে এইভাবে হয়।
হ্যাঁ,
তো জানার পর তুমি কোথায় যোগাযোগ করছিলা?
জানার পর শিলিগুড়িতে যোগাযোগ করছিলাম।
হ্যাঁ, কোন ডাক্তার?
ডাক্তার শুভঙ্কর রায় আর
আমি ওই দিক থেকে জানাইছি, এদিক থেকে।
হ্যাঁ, ঋতুপর্ণা দাস।
ঋতুপর্ণা, ঋতুপর্ণা দাস না?
হ্যাঁ হ্যাঁ
হুম। তো যাই হোক, সবাই জানতে চাইছে কোন ডাক্তার, অনেকেই এটা মানে নিবে তো আমরা তো কাকিমা আমি তুমি সবাই তো চাই মানে এইরকম পরিস্থিতি যাতে সবাই যোগাযোগ করে আর কি, নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। না না, ঠিক আছে, শুনুন, হ্যাঁ হ্যাঁ, আর একটু, হ্যাঁ হ্যাঁ, না ওরা যোগাযোগও চাচ্ছে, শিলিগুড়ি থেকে ওরা যোগাযোগ করছে।
তো আচ্ছা আচ্ছা, তো আমি সেই যোগাযোগটা দেওয়ার জন্যই কাকিমারও ইচ্ছা যে এরকম সবার যাতে সুবিধা হয়, কাকিমাও সেটাই চায়। সেদিন এত সুন্দর করে বলেছিল পুরোটাই, সেটা আপনারা সবাই শুনেছিলেন। প্রায় প্রায় বোধহয় 13,000 লোক দেখেছিল সেই ভিডিও। ঠিক আছে কাকিমা, তুমি কি শিলিগুড়ির ঠিকানাটা জানো?
শিলিগুড়ির ঠিকানাটা জানা ফাইলে আছে, নাম্বার আছে, অসুবিধা নেই।
ওই ফাইলের মধ্যে আছে, এই নিয়ে আয়, নিয়ে আয়।
যোগাযোগ করতে চাইলে কোনো অসুবিধা নেই, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারাও এরকম খুশির খবর আর নিতে পারেন জীবনে।
হ্যাঁ,
আমরা যেভাবে খুশির খবর একটা নিয়ে আসলাম, আমার কোনো ভাগনা ভাগ্নি ছিল না পৃথিবীতে। আমার দুটো ননদের মধ্যে একটা ননদ মারা গিয়েছে, একটা ননদ ভালো ছিল। তারপরে এর সন্তানের জন্য খুব কাঁদছিল। তারপর আমার ছেলে সেখানে, ছেলে দেখছে যে পিসি খুব কাঁদছে, কাঁদার জন্য সে যোগাযোগ করে জিনিসটাকে এ করে যোগাযোগ করে কোনো রকম খোঁজ খবর করে নিয়ে তখন পিসা পিসিকে নিয়ে যায় ওখানে। নিয়ে গিয়ে, হ্যাঁ তোমাদেরই পিসা মানে আমার ছেলের পিসা পিসি আমার হচ্ছে।
পিসা পিসি মানে আমার পিসা পিসি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটু দাঁড়া, বলো।
বিছানাটা উঠা, বিছানাটা উঠা,
তখন নিয়ে গেল আমার ছেলে, ওর পিসা পিসিকে নিয়ে গেল, নিয়ে গিয়ে ডাক্তারের সাথে
বিছানাটা উঠা।
ও তোমার ছেলে নিয়ে গেছিল।
আলোচনা করলো। হ্যাঁ, আমার ছেলে নিয়ে গেছিলো সন্তু।
হুম,
নিয়ে যাওয়ার পরে ও ডাক্তারের সাথে কথা বলা, দেখাশোনা করে সম্পূর্ণ যোগাযোগ করে তারপরে মিন্স চলে গিয়েছিল, এইগুলো সব আলোচনার ব্যাপার ছিল। ডাক্তারের সাথে আগে আলোচনা করেছে, করে নিয়ে মিন্স চলে যাওয়া রুগী হবে কি না এগুলো সব জানলো। জানার পরে তারপরে বলছে যে হ্যাঁ হবে।
তুই আমার
ডাক্তারবাবু ওখান থেকে ঋতুপর্ণা দাস হচ্ছে বললো যে না না হবে। যখন উনি দিল, আশা দিল যে হবে, তারপর হচ্ছে ওষুধ খাইয়ে খাইয়ে মিন্সটাকে নিয়ে আসলো, টেস্ট করলো, অনেক রকম টেস্ট ফেস্ট করে নিয়ে তারপরে আবার করার পরে তারপরে ইয়েকে কন্ট্যাক্ট করলো, আবার মিন্স চলে আসলো, আবার কন্ট্যাক্ট করলো। ওর আমার ছেলে ওর পিসামশাই মিলে কন্ট্যাক্ট করে কত কী হবে না হবে কন্ট্যাক্ট করার পরে হচ্ছে,
মোট কথা খরচাপাতি আলোচনাটা তাদের সঙ্গে করে নিল যে কমপ্লিট হয়ে গেলে এত খরচা হতে পারে।
হ্যাঁ ও নিল, হ্যাঁ খরচা পড়তে পারে, হ্যাঁ।
হুম।
তো ওটা হয়ে গেল, খরচাটা হয়ে যাওয়ার পরে তারপরে যে আমরা দিন দেখি আর কাজ হয় করতে হতে, তখন ওর বাড়িতে তো দেখার কেউ নেই। তো এখন দেখছি কি ওর বাড়িতে যদি রেখে দিই তাহলে তো এর পরিস্থিতি বেকার, বাচ্চা নেই, ওই জন্য আমাকে নিয়ে আসতে হলো ওখানে। নিয়ে এসে ওকে দেখাশোনা করে ওর প্রেগনেন্সি সম্পূর্ণ যাপন করার পর যা করার ওষুধ মাসে মাসে যেত নিয়ে আসতো এখানে। আবার তখন যখন আমার অসুবিধা দেখলো যে যাওয়া আসা অসুবিধা, প্রেগনেন্সি নিয়ে যাওয়া যায় না অত দূর, তারপরে আবার ঋতুপর্ণা দাস তখন রায়গঞ্জে গিয়ে দেখিয়ে তখন বললো যে কাকে দেখাবেন গঙ্গারামপুরে। তখন আমি বলছি কি গঙ্গারামপুর শতদলকে দেখাবো। শতদলকে তখন দিল, ঋতুপর্ণা দাস তখন শতদলের দল খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে যে এটাকে ইয়ে করলো, কমপ্লিট সিজার পর্যন্ত কমপ্লিট করছে খুব সুন্দরভাবে।
কমপ্লিট, সিজার পর্যন্ত কমপ্লিট করে দিয়েছে। হ্যাঁ, আর আমি ওখানে ছিলাম উপস্থিত কাকিমাদের সঙ্গে, পিসির সঙ্গেই।
শতদলকে মানে অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। হুম
আর সবচেয়ে বড় কথা সবাইকে বলি, আর পিসির ছেলের সঙ্গে কিন্তু আমার আগে দেখা হয়েছে।
হুম।
হ্যাঁ, পিসির সঙ্গে কিন্তু ছেলের সঙ্গে আমার আগে দেখা হয়েছে, সেটা কিন্তু পিসি কিন্তু একবারও অ্যাকসেপ্ট করছে না আমাকে, এটাই হচ্ছে কথা।
হুম।
আসলে পিসির ছেলে হচ্ছে আমার সম্পর্কে হচ্ছে দেওর।
দাও, ছোট্ট দাও।
তো ছোট্ট আমরা কয়েক সেকেন্ড মানে কয়েক মুহূর্তের মানে সেদিন আমার এত ভালো লেগেছিল যে ওই মুহূর্তটা সত্যি খুব ভালো লাগছিল। আর এরকম মানে সম্পূর্ণ সাক্ষী হয়েছিলাম আমি, মানে এত আমি নিয়ে যাই হসপিটালে ভর্তি করাই, আর সম্পূর্ণ মানে যে 2-4 ঘন্টার দায়িত্বটা সত্যিই পালন করেছি, এটা আমার কাছেও ভালো লাগছিল।
হুম। দায়িত্বটা পালন করেছে, সম্পূর্ণ দায়িত্ব পালন করেছে।
আমিও টেনশনে ছিলাম।
আর আমি অশেষ অশেষ ধন্যবাদ রীনা বৌমাকেও আমার তরফ থেকে, যে রীনা বৌমা আমাকে মানে খুব হাতে কাঁধে কাঁধ মিলিয়ে আমার সাথে লড়েছে, এই জায়গাটায় আমাকে ভূমিকা নিভাইছে, মানে এইটুকুর জন্য আমি বৌমাকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ধন্যবাদ বলতে হয় না, বৌমাকে ভালোবাসা দিতে হয়।
হ্যাঁ, ভালোবাসার ওটার মধ্যেই আমার ধন্যবাদের মধ্যেই আমার ভালোবাসা।
ধন্যবাদ কিসের? হ্যাঁ, এটা এবার কেন? হ্যাঁ, আমার মনে হলো যে পিসি এত বছর পর, বিয়ের প্রায় 28 বছর পর, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
28 বছর পর যে একটা এত বড় ঝুঁকি, একটা বাবা মা হলো, পিসেমশাই বাবা মা নিজেদেরই সন্তান।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এটা মানে সম্পূর্ণ নিজেদের সন্তান, এই বয়সে যে বাবা এবং মা হলেন, এটা তাদের সব থেকে আনন্দ।
আর ঋতুপর্ণাকেও অশেষ, ঋতুপর্ণা এত বড় একটা কাজ করেছে,
ডাক্তার ম্যাডাম ঋতুপর্ণাকে অসংখ্য ধন্যবাদ, উনি এত সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছেন।
ধন্যবাদ। হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা কি, অনেকে পিসিকে এবং পিসোকে ভয় দেখিয়েছিল প্রচুর লাখ লাখ টাকা লাগে, 20 লাখ 15 লাখ এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখা যাচ্ছে পিসিদের আর্থিক অবস্থা তো তেমন ভালো না, কিন্তু সেক্ষেত্রে যে এত বড় একটা ঝুঁকি নিয়েছে, টোটাল খরচা মোটামুটি কেমন হতে পারে পিসি?
হুম।
টোটাল তুমি কি 3.5, আর যে নার্সিংহোম বাদে দিয়ে বলছো,
3 থেকে 3.5। নার্সিং হতে 3 3.5-এর মধ্যেই হয়ে গেছে
নার্সিংহোম ধরে, নার্সিংহোম ধরে 3.5-এর মতো হতে,
মনে হয়। 4 চলে যাবে, নার্সিং হোম ধরে 4 চলে যাবে।
কেননা নার্সিংহোমে তো লেগে গেল তোমার প্রায় 30, পরে ওষুধপত্র ওই 35ই ধরো।
হুম। আর ওষুধ খরচাগুলো চলছে। হ্যাঁ, 4,000, 4 লাখ।
আসলে অনেকে অনেক রকম ভয় দেখিয়েছিল। আর সত্যি কথা বলতে পিসির তেমন আর্থিক অবস্থা পিসিদের তেমন ভালো না, মানে পিসেমশাই বোধহয় কি করে, আচ্ছা,
এখন জালটা নেই,
জাল টানে
মানে
জাল টানে।
মাছের,
দিন
হ্যাঁ
মাছে
রোজকার কাজ রোজকার, এখন রোজকার কাম করলে কাজ করলে হয়তো কত 500 টাকা বা 600 টাকা পায় এরকম তো, তাই না?
হ্যাঁ, 400।
400 টাকা দিন।
হ্যাঁ।
আর সেই জায়গাটায় যে এত বড় বাবা হওয়ার মানে আনন্দে এত বড় একটা ঝুঁকি নিয়েছে, বুঝতে পারছেন তো? 400 টাকা দিন, তাহলে 400 টাকা দিন সেই মানুষ অনেক ঋণ দেনা করে কিন্তু এগুলো করেছে। এমন নয় যে ঘরের টাকা আছে, ঘরের যেটুকু টাকা পয়সা আছে না সেটুকু তো শেষ হয়ে গেছে, তারপরও লোন নিয়ে সব লোনগুলো আছে না, এখন লোনের টাকা শোধ করছে, ওই যে রোজ কাজ করছে আর শোধ করছে।
সম্পূর্ণ নিঃস্ব। হুম। আবার এদিকে বাচ্চার পরিষেবা ওটাতে।
আবার এদিকে শিশুর জন্য যেসব খরচাপাতি এগুলো তো আছেই। হ্যাঁ, প্রচুর মানে এ পর্যন্ত যা টোটাল, মানে কাকিমা যেটা বলছে 3.5-এর মধ্যে, তো আমার আইডিয়া 3.5 না মোটামুটি 3.75 লাখ টাকা মতো কমপ্লিট হয়ে গেছে।
4। হুম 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 হুম।
তো অনেকে অনেক রকম ভয় দেখায়, তো সেটাই অনেকে আমার কাছ থেকে জানতে চাইছিল যে ঠিকানাটা। হ্যাঁ, শিলিগুড়ি ডাক্তার ঋতুপর্ণা দাস, শিলিগুড়িতে হচ্ছে কোথায় আমি বলছি, নজরুল সরণি পাকুড়তলা মোড়, নজরুল সরণি পাকুড়তলা মোড়, আশ্রমপাড়া, শিলিগুড়ি WB।
দে।
ঠিক আছে, সম্পূর্ণ আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। হ্যাঁ, ফোন নাম্বার টোন নাম্বার সব ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে যোগাযোগ করতে পারেন। আর কাকিমা রায়গঞ্জে বসেছিল না?
হ্যাঁ, রায়গঞ্জেও বসে, মাসে একদিন বসে, মাসে একদিন রায়গঞ্জে বসে।
রায়গঞ্জে কয়দিন বসে? রায়গঞ্জে নাকি মাসে একদিন বসে। তো আমি ডেসক্রিপশনে মোবাইল নাম্বার, মানে মাসের যে কোনো একটা শনিবার, তাই না?
হ্যাঁ, মাসের শেষে, লাস্টের দিকে, শেষে শনিবারে।
মানে চতুর্থ শনিবারে রায়গঞ্জ হয়, মানে কোনো একটা দোকানে না হসপিটাল, নার্সিংহোমে?
হ্যাঁ, এরকম করে। হ্যাঁ, বসে, দোকান ইসে বসে, না নার্সিং হোমে না, ওনার একটা ইয়ে আছে, ডিসপেন্সারি আছে, উপর নিচ করে ডিসপেন্সারি আছে, ওখানে ওর বাচ্চারও পরিষেবা হয় উপর নিচ করে।
ও হ্যাঁ, সেটার জন্য যোগাযোগ কি এই মোবাইল নাম্বার যেটা আছে এই নাম্বারে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নম্বর চারিদিকে আছে, অল ইন্ডিয়া চারিদিকে।
না, এই তোমার ফাইলে যে মোবাইল নাম্বারটা পেলাম।
হ্যাঁ, এর সাথে যোগাযোগ করলেই ও তোমাকে যোগাযোগ করে দিবে, এই নাম্বারের সাথে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, মানে অনেকের সুবিধা হয় যাদের কাছে।
আর যদি বা আর অসুবিধা হলে তোমরা আমাদেরকে বলো, বিজলি পাল যদি কথা বলে দেয় একবার, তাহলে তোমার একদম কারেন্টের মতো মানে যোগাযোগ একদম কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি রায়গঞ্জের? শিলিগুড়ির ঠিকানা তো আমি বললাম, এই যে এখানে আছে নজরুল সরণি, পাকুড়তলা মোড়, আশ্রমপাড়া, শিলিগুড়ি।
শিলিগুড়ির ঠিকানা। হুম হুম হুম। আর বিজলি পালকে খুব ভালোভাবে চেনে আর এ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা একটা সাহসিকতা, সাহস নিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, বিজলি পালকে বলেছেও যে তোমার এ রুগী থাকলে আমাকে দিবা।
হুম, কি বললা?
ও যদি একবার বলে দেয় তাহলে তোমাদের কাজটা আরও ডিটেলি সুন্দরভাবে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি ডাক্তার ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ঋতুপর্ণা দাসকে।
হ্যাঁ, আর ইয়ে খালি নেই। কাকিমা বলো, ধরে থাক।
এটাই বলছি, অশেষ অশেষ ধন্যবাদ, আমাকে মামি তৈরি করেছে ঋতুপর্ণা দাস।
সত্যি মানে অনেকেই জানতে চাইছিল, আমি ওই সে কারণে আজকে আসলাম সবার সুবিধার জন্য। হ্যাঁ, তো আমি আসলাম যখন একটু বাচ্চাটাকেও দেখে যাই, বেশ কয়েকদিন হয়ে গেল, মোটামুটি 16 দিন বা 17 দিন না আজকে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে 17 দিন বাচ্চাটার বয়স হয়েছে। শিশুটা এত সুন্দর, মানে কি বলবো, গুটু গুটু মনে হচ্ছে, নিতে ইচ্ছা করছে, কিন্তু আমি যেহেতু মানে ইউটিউবে দিব না শিশুর ছবি, তো সে কারণে আমি দেখাতে পারলাম না।
খুবই খুবই
আমার না খুব দেখাতে ইচ্ছা করছিল, কিন্তু আমি দেখাবো না, মানে বড় হোক তারপর একদিন দেখাবো।
দেখাবো। হ্যাঁ,
তো সেটাই বলার। অনেক কিছু যোগাযোগ আমার ডেসক্রিপশনে অবশ্যই দেখবেন। অফিসে আসো, তুমি আরেকটু আসো।
হুম।
এই যে দাঁড়া, এই যে আমাদের সেই সাহসিকতার পিসি, যেটা বললাম IVF পদ্ধতিতে নিয়েছে। পিসি সত্যি পিসি সাহস আছে, ধৈর্য আছে, খুব কষ্ট করেছে।
হ্যাঁ,
প্রতিদিন ইঞ্জেকশন নিতে হতো তো না?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন
প্রতিদিন ইঞ্জেকশন নিতে হতো। আর
আগে দুইটা করে, এখন একটা করে।
আগে প্রথম দিকে দুটো, তারপরে একটা, মানে যতদিন।
শ্রাবণ মাস আছে।
6-7 মাস অবধি দুটো করে নিয়েছে, আর তারপর 6-7 মাস পরের থেকে তখন একটা করে নিতে হয়েছে।
হ্যাঁ, দুটো করে। হ্যাঁ,
খুব কষ্ট করেছে ইঞ্জেকশনগুলো নিয়ে, ইঞ্জেকশনের উপরে ইঞ্জেকশন পড়েছে, প্রচণ্ড কষ্ট।
আচ্ছা আচ্ছা, সত্যি মানে মাঝে মাঝে হাতে, নাভিতে, পরের দিকে বোধহয় পায়ে দিল না।
হ্যাঁ হ্যাঁ, নাভিতেই নাভির চার সাইডে মানে
পরে এগুলাতে দিছে।
তো যাই হোক, একটা মা হতে গেলে এই কষ্টটা তার কাছে কিছু না।
প্রচণ্ড।
যখন সে শিশুর মুখটা যখন দেখলো না, তখন সেই পিসির কাছে সত্যি বলছি, মানে আমি যখন সিজার থেকে মানে ইয়ে থেকে বের করে আর কি, ওটি থেকে, তারপর মুহূর্তটা আমি গেছিলাম, মানে কি বলবো, তবু কথা বলছে, ছেলে হয়েছে, আমি আবার ইয়ার কি করলাম, ছেলে হয়েছে নিয়ে যাবো, এই সেই ইয়ার কি করলাম, জানি না তোমার মনে আছে কিনা।
হ্যাঁ, না না, কথা বলেছে, যাওয়ার সময়ও কথা বলেছে,
না, পরে না কথা বলতে দিবে না, বমি করে দিবে। হ্যাঁ,
হ্যাঁ,
যাওয়ার সময় বলেছে আমার নাম বিজলি পাল, এটাও বলেছে।
বমি করে দেবো বলে ওরা।
আবার ওটিতে ঢুকানোর আগে।
তো পিসি খুব ভালো করে রাখো ছেলেকে, অনেক কষ্ট করেছো। হ্যাঁ, মানে একটু কিছু হলে যেন ডাক্তার দেখানো হয়,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবা।
ঠিক আছে। হ্যাঁ
আর তুমি খুব যত্ন করে রাখো, বুঝতে তো পারছি তুমি
পরিষেবাটা ওর ভালো যেন চলে।
হ্যাঁ,
কত কষ্ট করে, কত মানে কি বলবো, মানে এটা আর বলার ভাষা নেই।
না,
ভাষা নেই না।
হ্যাঁ, দুজনে তোমরা যে কষ্টটা করে চলেছো, তার মধ্যে কাকিমা যে তোমাকে এত সুন্দর একটা মায়ের মতো, এটা জীবনে একটা তুমি ভুলো না কোনোদিন, মানে এটা আমি বলবো যে এই মানুষটা মানে যা মানে নিজেদের জন্য করে, কিন্তু তার পরিণাম যে মানে যাই হোক ভালো যেন হয়, সেটাই তোমরা কোনোদিন ভুলো না, এটাই আমি চাইবো।
হ্যাঁ, মায়ের মতন ভালোবাসা দেবে। হ্যাঁ, না না না, বলো। হুম, না না,
আমার সত্যি খুব ভালো লাগলো। আর আমি ডিসক্রিপশনে সব ঠিকানা দিয়ে দিব। শুনলেন তো, রায়গঞ্জেও বসে মাসে একদিন, চতুর্থ শনিবার কাকিমা বললো। তো আমি ঠিকানাটা পুরোটাই এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আরও সবাইকে শেয়ার করে দিবেন, সবার যাতে সুবিধা হয়।
নমস্কার।
আমরা তিনজনাই এটা নিজেরা চিন্তা ভাবনা করলাম যে সবার যাতে সুবিধা হয়। কাকিমা যেটা পিসি যেটা প্রথমের দিকে বুঝতে পারেনি যে এইভাবে শিশু নেওয়া যায়, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক শিশু।
হুম,
তাহলে ধন্যবাদ, আবার বলছি অসংখ্য ধন্যবাদ।
আশা করি আপনারাও খুশির মুখ দেখেন, আপনারাও করেন।
আপনারা পয়সা খরচা করেন, বাচ্চার মুখ দেখতে পাবেন।
হুম।
একটা ছবি।